আমাদের অনেকেরই একটা ধারণা যে একটা পেজ খুলে ফেললে বা র্যান্ডম কিছু ভিডিও আপলোড করলেই মনে হয় একজন ভালো content creator হওয়া যায় বা একজন ভালো ভ্লগার হওয়া যায়। বাট এটার পিছনে যে কি পরিমাণ এফোর্ট দিতে হয়, কি পরিমাণ সময় দিতে হয়, আদৌ কি আমার ভিডিওগুলো কোয়ালিটিফুল হচ্ছে কিনা, এটা নিয়ে খুব একটা বেশি কিছু জানার দরকার পড়ে না আমাদের। দুই দিন আম্মুর বাসায় ছিলাম, আমার গাছের অবস্থা খুবই খারাপ, পানি দেওয়া হয় নাই, একদম শুকিয়ে গিয়েছে। ভাবলাম যে আজকে একটু মাটিগুলোকে ঝোড়া ঝোড়ো করে দেই আর পানি দিব ভালো করে। এই বেলি ফুলের গাছটা না প্রথম থেকে একটা ছোট টবের মধ্যে ছিল, অনেকদিন হয়ে গিয়েছিল, বাট গাছটা মানে খুব একটা বাড়তেছিল না। আর এটা অলমোস্ট প্রায় 1 and 8 years এর মতো হচ্ছে, মানে আমার সংসারের প্রথম গাছ ছিল এটা। বাট এটাকে যখন আমি একটা বড় টবে শিফট করেছি, মাশাআল্লাহ এটা একদম ডালপালা বের হয়ে অনেক বড় হয়ে গিয়েছে। আমার বেলকনিতে যতগুলো গাছ ছিল সবগুলো গাছের মাটিকে আমি একদম ঝুড়া ঝুড়ো করে দিয়েছি অ্যান্ড ভালো করে পানি দিয়ে দিয়েছি। অনেকগুলো গাছ আমার মারাও গিয়েছে, ওই টবগুলোর মধ্যে আমি আবার নতুন গাছ নিয়ে আসবো। আর এখানে আমি একটু রান্না বান্না করছিলাম লাঞ্চের জন্য আর কি। এখানে জাস্ট আমি একটু লইট্টা মাছ রান্না করব আর হালকা একটু ভাজি করছি। আমাদের বাসায় না একদম প্রপারলি লাঞ্চ খুব একটা বেশি করাও হয় না উইকেন্ড ছাড়া, আদার ডেজ গুলো তো কখনোই হয় না দুজন একসাথে বসে লাঞ্চ করব, কখনোই না। আর উইকেন্ডে যদি কখনো কখনো রান্না করি, যদি কোথাও না বের হই তখন তো রান্না করি, আর যদি কোথাও বের হয়ে যায় ওই দিনও খুব একটা লাঞ্চ করা হয় না, বা ডিনারটা খুব ভালো করে আমরা বাসায় করতে পারি। তোমরা আমার কাছে অনেকে জানতে চাও যে আমি রান্না করার পরে পাতিলগুলো কোথায় রাখি। আমি আসলে রান্না করে কখনোই সেগুলো পাতিলে রাখি না, আমি সবকিছু বাটিতে নিয়ে নিই। পাতিলগুলো সব আমার হেল্পিং হ্যান্ড এসে ধুয়ে ফেলে, আর বাটিতে এভাবেই থাকে, যখন আমরা খাবো জাস্ট ওভেনে গরম করে মানে খেয়ে নিই। সেদিন একটু পণ্ডিতগিরি করতে গিয়েছিলাম, ভাবছিলাম যে এই কাঁচের জারের মধ্যে একটা নতুন করে ক্যান্ডেল বানাবো, যে ক্যান্ডেলগুলো একটু ছোট হয়ে গিয়েছে বা যেগুলো ইউজ করি না ওগুলা দিয়ে। ক্যান্ডেলগুলো যখন গলে যায় আমি কি করছি, গরম থাকা অবস্থায় এই জারের মধ্যে দিয়ে দিছি, তারপরে সাথে সাথে আমার জারটা হচ্ছে ফেটে গেছে। দেন আমি আবার এই সসের বাটিতে বানাইছি, তারপরে যে এই শেপটা করতে পারছি। এই ক্যান্ডেলগুলো আমি ওভাবে বানাইছি, যেগুলো ছোট হয়ে যেত ওগুলাকে এভাবে গলিয়ে আমি নতুন করে আবার বানাতাম। আর যে জারটা ফেটে গেছে ওই জারের মধ্যে আমি বেলকনি থেকে মানি প্ল্যান্ট কেটে নিয়ে এসে এখানে পানির মধ্যে দিয়ে দিছি। এরপর আমি ভাবলাম বিকেলের দিকে একটু বের হই, বাসায় টুকটাক কিছু জিনিস শেষ হয়ে গিয়েছে সেগুলো নিয়ে আসতে হবে, আর হচ্ছে একটু আড়ঙেও যাব, আমার একটা জিনিস কেনার আছে। ওই দিন আবার তানভীর ছিল না, আমি একা একাই গিয়েছি। সবসময় কি আর ওকে নিয়ে যাবো, মাঝে মাঝে কিন্তু একা একা ঘোরাঘুরি করতেও ভালো। আমি একা একা কোথাও গেলে আবার একটা সমস্যা, আমি হাঁপি চিপি অনেক কিছু কিনে নিয়ে আসি, যেটা আমার লাগবে না সেটাও কিনি, যেটা লাগবে সেটাও কিনি। তো সেই জন্য হচ্ছে ও আমাকে বলে যে ওর সাথে যেতে। যেমন এই জিনিসটা দেখে আমি নিজেকে একদমই কন্ট্রোল করতে পারতেছিলাম না, আমি জাস্ট ওই জায়গাটার মধ্যে 20 মিনিট দাঁড়াইছিলাম এটা নিবো কি নিবো না এটা ভাবতে ভাবতে। পরে নিজেকে অনেক কন্ট্রোল করছিলাম, অনেক বোঝাচ্ছিলাম যে এই জিনিসটা নিয়ে আমি বাসায় কোথায় লাগাবো, বাসায় তো আর ওরকম জায়গা। মনে মনে ভাবতেছিলাম যে এখন এখান থেকে বের হওয়া উচিত, না হলে নির্ঘাত আমি এটা নিয়ে আজকে বের হয়ে যাবো। সো ওইখান থেকে আমি তাড়াহুড়ো করে বের হয়ে গেছি, যে জিনিসটা আমি নিতে আসছি ওইটা নিয়ে বের হয়ে গেছি। এরপর চলে আসলাম স্বপ্নতে, টুকটাক কিছু গ্রোসারি শপিং করেছি, এগুলো অলরেডি তোমরা দেখেও ফেলেছো আমার অন্য ভ্লগ গুলাতে। আর এখান থেকে আমি কিছু ফ্রোজেন স্ন্যাক্স নিয়েছি, এগুলো অলরেডি খাওয়া হয়ে গিয়েছে। এরপরে একটু আলু নিলাম, শুনলাম বাইরে নাকি এখন আলুর দাম অনেক বেড়ে গেছে।
আমি স্বপ্নতে আসার পরপরই আমার জামাই আমাকে কয়েকবার ফোন দিছে। ওই যে আমি বললাম না, আমার একটা সমস্যা, আমি একা গেলে কোথাও হাবিজাবি অনেক কিছু কিনে ফেলি। আমি যেহেতু স্বপ্নতে আসছি, ও খুব ভালো করেই জানে আমি এখান থেকে আজকে এক গাদা শপিং করে নিয়ে যাবো। বাট না, আমি আজকে নিজেকে অনেক কন্ট্রোল করেছি যে না, হাবিজাবি অনেক কিছু কেনা যাবে না, যেটা যেটা দরকার শুধু সেটাই কিনবো। তারপর সেদিন না ওখানে দেখলাম যে 160 টাকার যে গরু মাংসের কম্বোটা ছিল, ওখানে অনেকেই নিয়ে যাচ্ছে। তো ওদেরকে দেখার পরে আমার নিজের ওটা নিতে ইচ্ছে করলো। তো ভাবলাম যে না, আমি একটা প্যাকেট নিয়ে যাই, কিনে দেখি কিরকম আসে। এই জায়গাটা থেকে আমি দুইটা ক্রোসন নিয়েছিলাম, যেগুলো অলরেডি আমাদের পেটের মধ্যে চলে গিয়েছে, তোমরা যেটা আমার উইকেন্ড ভ্লগে দেখে ফেলেছো। যাই হোক, শপিং করে বাসায় চলে আসছি। এখন দেখাই তোমাদেরকে আমি আড়ং থেকে কি কিনেছি। আমি যেটা কিনেছি সেটাও তোমরা অলরেডি দেখে ফেলেছো। আমি একটা পার্স কিনেছি। আমার যে রেড কালারের শাড়িটা ছিল ওইটার সাথে ম্যাচ করে আসলে এটা আমি কিনতে গিয়েছিলাম। আর এটা আমার কাছে খুবই কিউট লেগেছে, ছোটর মধ্যে। প্রাইসটাও খুব একটা বেশি ছিল না, 620 টাকা মনে হয় ছিল, আর সাথে ছিল ভ্যাট। আমাদের বাসায় না টমেটো কেচাপটা অনেক বেশি পরিমাণে লাগে, প্রতি মান্থে কম হলেও দুই থেকে তিনটার মতো লাগে। আমি প্রথমে একটা বোতল নিয়েছিলাম, 1 কেজির ছিল এটা। পরে দেখলাম যে ওই জায়গাটার মধ্যে ডিসকাউন্ট চলছে, দেন আমি আরো একটা নিয়ে নিছি। পরে ভাবলাম যে না, এটা তো আমাদের সবসময় বাসায় লাগে, সো এখানে কিন্তু দুইটা 2 কেজির বোতল। এরপরে টুকটাক হাবিজাবি যা যা লাগে ওগুলো নিয়ে আসলাম। আমার বাসায় অলরেডি কফির একটা বক্স আছে, মানে একটা বোতল আছে। এরপরে আমি আরো কিছু প্যাকেট নিয়ে আসছি, কারণ আমার ভালো লাগে এই প্যাকেটগুলো খেতে। আচ্ছা, তোমাদের মধ্যে না অনেকে এই কাজটা করো, আমি যখন একটা ভ্লগ আপলোড দিই, জাস্ট 1 সেকেন্ডও হয় নাই, তোমরা সেখানে কমেন্ট করে বসো যে পুরো ভ্লগটা অনেক সুন্দর হয়েছে, পাশে থাকবেন। সো 1 সেকেন্ডের মধ্যে তুমি আমার পুরো ভ্লগটা কিভাবে দেখলে? জাস্ট মুখস্থ একটা লাইন তোমরা ভ্লগ আপলোড দেওয়ার সাথে সাথে লিখে চলে যাও কমেন্ট বক্সে। তোমরা আসলে ফুল ভ্লগ দেখোই না কোনোদিন। মানে যখনই ভ্লগ আপলোড দিব এই টাইপের কমেন্টটা অনেক বেশি পাই যে আপনার বাসায় ঘুরে গেলাম, আপনিও আমার বাসাটায় ঘুরে আসবেন, নতুনদের সাপোর্ট করবেন, নতুনদের পাশে থাকবেন, হাবি জিবি আরো অনেক অনেক মানে এই টাইপের কমেন্ট আসে। ফলো দিলে ফলো ব্যাক পাবেন, এইসব কমেন্ট করলে না হয়তো তোমার ফলোয়ারটা বাড়বে, কিন্তু কখনো তোমার ভিডিওতে ভিউ আসবে না। আচ্ছা, এখানে একটু ভিডিওতে আসি। আমি স্বপ্ন থেকে যে গরু মাংসের প্যাকেটটা নিয়েছি ওইটাই ভাবছিলাম যে আজকে ডিনারে রান্না করব। তো এখানে আমি প্রায় 10 পিসের মতো মাংস পেয়েছি আর 13 পিসের মতো আমার এখানে আলু ছিল। তো মাংসের পিসগুলো কিন্তু অনেক ভালোই বড় বড় ছিল। তো যেহেতু একটু বড় ছিল, আমি ভাবলাম এগুলোকে আমি আরেকটু কেটে কেটে ছোট করি। আমি টোটাল এখানে প্রায় 16 পিসের মতো করেছি। আমার কাছে 160 টাকার এই প্যাকেজটা না খুবই কনভিনিয়েন্ট মনে হয়েছে। সো যাদের জন্য আসলে বা যাদেরকে উদ্দেশ্য করে এটা বানিয়েছে তাদের জন্য এটা খুব ভালো একটা ডিল। বাসায় হচ্ছে রসুনের পেস্ট ছিল না, ভাবলাম একটু রসুনের পেস্ট বানিয়ে নিই। আর নর্মাল যেভাবে গরু মাংস রান্না করে আমি ওভাবেই রান্না করবো, একদম নর্মাল বেসিসে। এখন মেইন কথায় আসি, তোমরা যারা এই টাইপের কমেন্টগুলো বেশি করো, তোমাদের কারণে ধরো আমার ভিডিও রিলেটেড কেউ যদি আমাকে কোনো একটা কোয়েশ্চেন আস্ক করে, আমি আসলে সেটার রিপ্লাই পর্যন্ত দিতে পারি না। এই টাইপের কমেন্টগুলোর জন্য যেগুলো ইম্পর্টেন্ট কমেন্ট থাকে সেগুলো ভিতরে পড়ে যায়, তখন আর আসলে ভিতর থেকে কমেন্ট খুঁজে খুঁজে সেগুলো রিপ্লাই দেওয়াও পসিবল হয় না। এই টাইপের কমেন্টগুলো শুধু আমার কমেন্ট বক্সে না, I guess এটা তোমরা অনেকের কমেন্ট বক্সে গিয়ে করো যারা ভিডিও মেক করে। এভাবে করলে বললাম তো শুধু তোমার ফলোয়ারই বাড়বে, কিন্তু কখনো ভিডিওতে ভিউজ বাড়বে না। কারণ তুমি ডেকে ডেকে মানুষকে নিয়ে যাচ্ছ, কেউ কিন্তু তোমার ভিডিও দেখে, তোমার কন্টেন্ট দেখে তোমার পেজটা ভিজিট করতেছে না বা তোমার পেজে লাইক দিচ্ছে না।
তুমি যদি ভালো কন্টেন্ট বানাও, তোমার ভিডিওগুলো যদি কোয়ালিটিফুল হয় অ্যান্ড তুমি যদি সবকিছু সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারো মানুষের কাছে, তাহলে তোমার অন্যের কমেন্ট বক্সে গিয়ে সেদে সেদে লেখা লাগবে না যে আপনার পরিবারের সদস্য হয়ে গেলাম, আপনিও আমার পরিবারের সদস্য হয়ে যান। এই কমেন্টগুলো করার দরকারই পড়বে না। তোমার ভিডিও যদি ভালো হয়, অটোমেটিক্যালি মানুষ একদিন তোমার পেজ ভিজিট করবে, তোমারও ভিউ বাড়বে, ফলোয়ার বাড়বে। আমার এই পেজটা আমি খুলেছি প্রায় 1.5 বছরের মতো হচ্ছে। এটা জাস্ট আমার প্যাশন থেকে খোলা, আর কিছুই না। আমারও কিন্তু প্রথম প্রথম ভিউ হতো না খুব একটা, 200-300 এরকম মানুষ দেখতো, বাট আমি কিন্তু স্টিল কখনো কারো কমেন্ট বক্সে গিয়ে লিখতাম না এটা করবেন সেটা করবেন, কখনোই না, জীবনেও না। বাট আমার সবসময় ফোকাস ছিল যে আমি ভালো কন্টেন্ট বানাবো, মানুষের কাছে ভালো কিছু প্রেজেন্ট করবো, এতটুকুই। আমি কিন্তু কাউকে সেধে সেধে আনিনি, সবাই আমার কন্টেন্ট দেখে এসেছে। সো ভালো ভিডিও হলে সবাই দেখবে, কাউকে আসলে বলে বলে আনা লাগবে না। আর এখন এমন একটা ট্রেন্ড হয়ে গেছে, সবার কিছু থাকুক আর না থাকুক, বাট একটা ফেসবুক পেজ কিন্তু থাকতেই হবে। বাট এটার পিছনে যে কি পরিমাণ পরিশ্রম করতে হয়, এটা নিয়ে আমাদের খুব একটা আইডিয়া নেই। আমাদের জাস্ট একটা পেজ খুলে ফেললাম, ভিডিও আপলোড দিলাম, হয়ে গেল। সো সবসময় ট্রাই করবা ভালো কন্টেন্ট বানানোর। ভালো কন্টেন্ট হলে সবাই অটোমেটিক্যালি দেখবে, কাউকে বলা লাগবে না জোর করে। এই টাইপের কমেন্টগুলো পেলে মানুষ আরো বিরক্ত হয়, জীবনেও কেউ কিন্তু তোমার পেজ আর ভিজিট করবে না। এনিওয়ে, ভিডিওতে চলে আসি। এখন আমরা দুজন মিলে ডিনার করতে বসলাম, আর ও তো গরু মাংসটা দেখে অবাক হয়ে গেছে, কারণ আমি ওকে বলি নাই যে এই গরু মাংসটা নিয়ে আসবো। ও আমি সেদিন হচ্ছে ফেসবুকে পোস্ট করেছিলাম যে এই গরু মাংসটা আমি নিয়েছি, ওইখান থেকে ওটা দেখছে, বাট এর আগে কিন্তু আমি ওকে জানাইনি। আমি ভাবছিলাম ও অফিস থেকে আসলে ওকে আমি সারপ্রাইজ দিব। ও আমাকে বারবার বলতেছিল যে এটা কি তোমার জন্য বানাইছেন নাকি, তুমি কেন গরু মাংসটা কিনছো, বাসায় গরু মাংস থাকার পরও আবার গরু মাংস কিনে নিয়ে আসছো। আমি বললাম যে একটু নিয়ে আসলাম আর কি। এরপরে ভাবলাম দুজন মিলে একটু মাসালা চা খাবো। আমি জাস্ট এখানে একটু এলাচি দিয়েছি দুইটা, আর আজকে সারাদিনে এক কাপ চাও খাওয়া হয় নাই। এরপর আমি একটু কফিও অ্যাড করলাম, মানে মাসালা চায়ের সাথে আবার কফির ফ্লেভার, মানে কত কিছু। আজকে ভ্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।